দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল দেহের এই গরুটাকে ক্রয় করে গাবতলী হাট থেকে নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই, ভাইটা কত হয়েছে ভাই?
চারটা নিছি পনেরো সত্তর,
চারটা নিছেন পনেরোশো সত্তর।
পনেরো সত্তর, পনেরো সত্তর।
দাম বেশি না কম ভাই?
আপনি বলেন বেশি না কম?
মানে শেষ রাতে গরু ক্রয় করলেন সেই কারণে জিজ্ঞেস করছি দামটা কেমন যাচ্ছে হাটে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো। দর্শক এই যে দেখুন চারটা গরু, পরপর চারটি গরু ক্রয় করে নিয়ে গেলেন। এই যে একটি, দুটি, তারপর হলো এই তিনটি। কত ভাই?
আড়াই ভাই আড়াই।
আড়াই, দুই লাখ পঁয়তাল্লিশ। এই একটি। দর্শক বিগ সাইজের এই গরুগুলা ক্রয় করে নিয়ে যাচ্ছে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে অনেক সুন্দর গরুগুলা দেখতে, গরুটাকে ক্রয় করে নিয়ে যাচ্ছেন গাবতলী হাট থেকে শেষ রাতে। এক কথায় বলা যায় একটু পরেই সূর্য মামার উকিঝুঁকি দিবে, দেখা যাবে সূর্য মামাকে। আর ঈদগাহ থেকে হলো ডাক পড়বে, মানে হুজুরের আজানের ধ্বনি, এবং ঈদগাহে যাওয়ার জন্য হলো একটু তারপরেই ঈদগাহে নামাজ পড়ার জন্য ডাক পড়বে দর্শক।